মা, বাবা, মা,
তুমি কি ব্যাপার, তুমি বিয়ের সাজে কেন? আর এই মেয়েকে
তুই বুঝোস না? হ্যাঁ, ওরে দেখে কি তুই বুঝোস না? তুই এত বোকা কেন? হ্যাঁ, তুই এত বেকুব কেন? তুই দেখে বুঝোস না বিয়ে করছি, বিয়ে করছি, ও আমার বউ।
বিয়ে করছো মানে? বিয়ে করছো মানে কি?
বিয়ে করছি মানে কি তুই বুঝোস না? হ্যাঁ, কলমা পরে ওরে বিয়ে করে বাসায় লইয়া আইছি।
তুমি কেন বিয়ে করছো? আমি তোমার বউ আছি না?
তো তুই বউ থাকলে আমার কি হয়েছে? তুই বউ থাইকে আমার কি করছস? তোর বিয়ে করছি কত বছর হয়েছে? 5টা বছর হয়েছে তোর বিয়ে করছি। অন পর্যন্ত তুই একটা বাচ্চা দিতে পারছিস আমারে? হ্যাঁ, অন পর্যন্ত আমার বাপ ডাক শোনাইতে পারছস? হ্যাঁ, আব্বা, আম্মা,
কি রে বাবা, তুই আইসস?
আব্বা, এই আমার বাবা মা, সালাম করো।
থাক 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 থাক, আল্লাহ বাঁচাই রাখুক।
বাচ্চা থাকো মা।
মাশাআল্লাহ। হ্যাঁ,
কি ব্যাপার আব্বা আম্মা, আপনার ছেলে আমি থাকার পর আরেকটা বিয়ে করে বাসায় নিয়ে আসছে, আপনি কিছু বলতেছেন না?
কি বলবো, আমার ছেলে যেটা করছে ঠিক কাজ করছে।
ঠিক কাজ করছে মানে? আপনার ছেলের বউ থাকার পর আরেকটা বিয়ে করে বাসায় নিয়ে আসছে, আপনারা ওর বিচার না করে উল্টা আশকারা দিতেছেন কেন?
বিচার করমু? কি বিচার করমু? আমার পোলা কি কোনো অন্যায় করছে যে বিচার করমু? আমার পোলা আরেকটা বিয়া করে বউ নিয়ে আইছে বাসায়।
আপনার ছেলে আমি থাকার পরও আরেকটা বিয়ে করে নিয়ে আসছে, অন্যায় করছে না কি করছে?
কিসের অন্যায় করছে? আমার ছেলে কোনো অন্যায় করে নাই। হ্যাঁ, বিয়ার 5 বছর হয়ে গেছে গা, এই বাসায় বউ হইয়া তুমি আইছো, এই পর্যন্ত আম করে নাই নাত করে দেখাইতে পারো নাই, বংশের একটা বাতি দিতে পারো নাই, আর তুমি কও আমার পোলায় অন্যায় করছে না? সারা জীবন কি তোমার চেহারা ধুয়ে ধুয়ে পানি খাইবো আমার পোলায়? হ্যাঁ,
আব্বা আপনি দি চুপচাপ দাঁড়ায় রইছেন, আপনার ছেলের আপনি কিছু বলেন না কেন?
আমি কি বলুম, আমার পোলা যেটা করছে ঠিক কাজ করছে। 5টা বছর বউ আইছো, এই 5 বছর পারছো আমার বংশে একটা বাতি দিতে? হ্যাঁ, আমি মইরা গেলে, আমার পোলা মইরা গেলে এই বংশে বাতি জ্বালাইবো কে? আমার বিষয় সম্পত্তি খাইবো কে?
আব্বা বাচ্চা হয় না এটা কি আমার দোষ? এটা তার আমার দোষ না। এমনও তো হইতে পারে যে সমস্যা আপনার ছেলের।
এই এটা তুমি কেমন কথা কইলে বউ? হ্যাঁ, আমার পোলার দোষ মানে? আমার পোলার কোনো দোষ নাই, তুমি হইছো বাঞ্জা একটা, তোমার মুখ দেখাও পাপ। আমার পোলা যে বিয়া করে আনছে একদম উচিত কাম করছে।
এই তুই কি করতে চাস? হ্যাঁ, সমস্যা আমার, আমার আর কিসের সমস্যা? আমি পুরুষ, পুরুষের কোনো সমস্যা হয় না।
এই সরেন তো সরেন। শোনো বৌমা, বিয়া করে যেহেতু আইসেই পড়ছে আমাগো বাড়ি, 1 বছরের ভিতরে আমাদের বংশের বাতি তুমি জ্বালায়া দেখায় দিবা, বুঝছো?
ঠিক আছে আম্মা, আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন।
হ মা, দোয়া তো করমই।
দেখো রুবেল, আমি থাকার পরও তুমি আরেকটা বিয়া করে নিয়ে আসছো, এই বিয়ে আমি কিছুতেই মানতে পারবো না।
তুই মানা না মানা না আমার কিচ্ছু আসে যায় না। তুই যদি এমনি করে আমার সংসার থাকতে পারস থাকবি, আর যদি থাকতে না মন চায় আমার গেট খোলা আছে, বাইরে হয়ে যা। এই চলো।
শুনছস আমার পোলায় কি কইছে? দাসী বান্দির মতো যদি এই বাসায় থাকতে পারোস তাহলে থাকবি, নইলে দরজা খোলা আছে বাইরে যাবি। চলো।
আপনারা সবাই মিলে আমার সাথে জুলুম করলেন না, এর বিচার আল্লাহ করব, আর আমিও দেখা ছাড়মু। সমস্যা কি আমার? আমার সমস্যার কোনো বাচ্চা হয় না, নাকি সমস্যা আপনাদের ছেলেদের?
তোমার মাথা উকুনে বইরা গেছে।
অনেক কখন হয়েছে।
বউরে যে এত তুলু তুলু করো, হ্যাঁ বিয়ার এক বছর হয়ে গেছে গা, কো এখনো তো বংশের বাতি জ্বালাইতে পারলো না।
সমস্যা কি আমার মধ্যে? সমস্যা তো আপনার ছেলের মধ্যে।
এই তুই কি কইতে চাস? হ্যাঁ, সমস্যা আমার মধ্যে? আমার মধ্যে কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে তোর মধ্যে।
এই শোন, এই বউ যেহেতু আমাকে বংশের বাতি জ্বালাইতে পারলো না, তোরে আমি আরেকটা বিয়া করামু।
কি আপনার ছেলের আর একটা বিয়ে করাইবেন বললেই হইলো? হ্যাঁ, আমারই কি আপনার বড় বৌমার মতো বলদ পাইছেন? হ্যাঁ, মন চাইবো আর একটা বিয়ে করাইবেন। শোনেন, আগে ডক্টর দেখাইবেন, প্রমাণ হইব সমস্যা কার ভিতরে, তারপর যে কোনো একটা কিছু করবেন। তার আগে যদি তিল থেকে তাল হয় না, তাহলে আমার চাইতে খারাপ আর কেউ হইব না।
আপনারা না বলছিলেন আমার সমস্যা, এই কারণে বাচ্চা কাচ্চা হইতাছে না, এই কারণে আপনার ছেলের আবার বিয়া করাইছেন, নতুন বউ এক বছরের মধ্যে বাচ্চা দিব, বংশের বাতি দিব আপনাদেরকে। কই বাচ্চা হলো না এখন?
বৌমা তুমি চুপ থাকো, তোমরা তো নজরই বানজা, তোমার কোনো ক্ষমতা নাই। আমার পোলার আমি আবার বিয়ে করাবো।
সমস্যা আমাদের মধ্যে না আব্বা, সমস্যা আপনার ছেলের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের ভিতরে সমস্যা, তোমার ভিতরে সমস্যা।
ও সমস্যা হইলে কি একে একে দুজনেরই সমস্যা হইব? আপনার ছেলের ডক্টর দেখান আগে, তারপর কথা বলেন।
আমার পোলা ডক্টর জানা লাগবো না, বিয়া করালেই আমার বংশের বাতি আইব।
হ্যাঁ, আমিও দেখা দিমু, আমি এই বাড়িতে থাকাকালীন কেমনে আপনার ছেলের বিয়ে করান।
ঠিক আছে, তাহলে আজকেই প্রমাণ হয়ে যাব সমস্যা আমাদের মধ্যে আর আপনার ছেলের মধ্যে। আজকেই হচ্ছে হাসপাতালে গিয়ে টেস্ট করাবো কার সমস্যা। যদি আমাদের সমস্যা হয় তাহলে আপনার ছেলেকে আপনার 10টা বিয়া করাই দিবেন, আমাদের কোনো সমস্যা নেই। আই চলো
চলো
আরে
চলো তাহলে চলো।
পোলারে যে ডাক্তারের কাছে নিয়ে গেল, যদি পোলারই সমস্যা হয় তখন কি করবো?
হ্যাঁ, এটা কেমন কথা কস? আমার ভিতরে কোনো সমস্যা আছে? হ্যাঁ, যে আমার পোলার ভিতরে সমস্যা থাকবো? এই দুটার ভিতরে সমস্যা, আমার পোলার কোনো সমস্যা নাই, বুঝতে পারছিস? বেশি কথা কস।
ডক্টর সাহেব, আমরা যে পরীক্ষা করাই গিয়েছিলাম ওই রিপোর্টগুলো দেন।
হ্যাঁ, আপনাদের তিনজনের রিপোর্টই চলে আসছে।
আচ্ছা ডাক্তার সাহেব, কার রিপোর্টে কি আসছে একটু বলে দেন তো।
আসলে আপনার দুইজন স্ত্রীর কোনো সমস্যা নেই, ওনাদের রিপোর্ট আমার কাছে চলে আসছে, ওনাদের রিপোর্ট পজিটিভ আসছে। ওনার যে কোনো সময় বেবি কনসেপ্ট করতে পারে।
আপনি রিপোর্ট ঠিক মতো দেখছেন?
হ্যাঁ, আসলে বাস্তবতা তো মেনে নিতেই হবে। আপনার স্ত্রী একদম সুস্থ আছেন, প্রবলেমটা আপনার মধ্যে, আপনি কোনোদিন বাবা হতে পারবেন না।
কি বলেন ডাক্তার সাহেব, আমি কোনোদিন বাবা হতে পারবো না?
আমি বলছিলাম না সমস্যা তোমার মধ্যে, আমার মধ্যে কোনো সমস্যা নেই। আমি তোমার সাথে সংসার করব না, আমি তোমাকে ডিভোর্স দেব।
কি বলছো তুমি? তুমি আমার সাথে সংসার করবো না মানে? তুমি আমার ডিভোর্স দেবা মানে?
হ্যাঁ, তোকে আমি ডিভোর্স দিয়ে দিব। হেই আটকরার বাচ্চা, তোরে আমি ডিভোর্স দিব না কি করবো? হ্যাঁ, কি করবো? তোর লগে থাইকে কি আমি আমার ভবিষ্যৎ নষ্ট করবো? আমি জীবনে কোনোদিন মা ডাক শুনতে পারবো না। এই বদমাস, তুই না কইছিলি সমস্যা আমার মধ্যে, তোর মধ্যে কোনো সমস্যা নেই? এখন তো দেখলাম তুই একটা আটকরা, ও লক্ষ্মী অপয়া।
এক্সকিউজ মি, দেখুন এটা হসপিটাল, আপনাদের পারিবারিক ঝামেলা আপনারা বাসা গিয়ে মিটান, এখানে এত ঝামেলা করবেন না দয়া করে।
নেহা, ডাক্তার সাহেব ঠিক কথাই বলছে, বাসায় গিয়ে কথা বলি আমরা এই বিষয়ে।
কি আমি আবার ওই বাড়িতে যাব? কিভাবে ভাবলা তুমি? তোমার যাইতে হলে তুমি যাও, তো আমি ওই বাড়িতে আর যাবো না। আমি এই হসপিটাল থেকেই ডাইরেক্টলি আমার বাড়িতে চলে যাবো। এই গোলামের ফুল, শোন, তোরা আমি ভালোই ভালোই কইতেছি, তুই আমার ডিভোর্স দিবি আর আমার কাবিনের টাকাগুলো আমার বুঝাই দিবি, নয়তো আমি তোর নামে জেল মামলা যা করা লাগে, যত দূর যাইতে লাগে আমি যাব, ঠিক আছে? কথাটা মাথায় রাখিস। আমি চলে গেলাম।
ডাক্তার সাহেব, আমাদের রিপোর্টগুলো দেন।
হ্যাঁ শিওর, এখানে আপনাদের সমস্ত রিপোর্ট আছে, প্লিজ।
ধন্যবাদ। চলেন বসেন।
বাবা, রিপোর্টে কি আইছে? আমি জানতাম আমার পোলার মধ্যে কোনো সমস্যা নাই, সমস্যা হইছে তোগো দুজনের ভিতরে। আরেকটা কই, লজ্জায় আর বাসায় আইতে পারে নাই, উনতেই গেছে গা।
কি রে বাবা, তুই আমরা জিমাইতেছস কে? এগুলো লইগা চিন্তা করে কোনো লাভ নাই। এইটা যায় না কি লিগা? হ্যাঁ, 90টা চাইলের কেজি, এগুলোর খাওয়াইয়া কোনো লাভ নাই। তোর আমি আবার বিয়া করামু।
করান, আবার বিয়া করান আপনার পোলারে। আরেকটা বিয়া কেন, আরো 1000 বিয়া করাইলেও আপনার পোলার বউ থাকবো না আর বাচ্চাও হইব না।
এই এগুলো কি কও তুমি? হ্যাঁ, আমার পোলার বউ থাকবো না, বাচ্চা হইবো না, মানে?
ঠিকই কইছি, আপনার পোলারে আরো 100 বিয়া করাইলেও বউ থাকবো না, বাচ্চা হইব না, কারণ আপনার পোলার বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা নেই। এই হলো আপনার পোলার রিপোর্ট। দেখেন, সমস্যা আপনার পোলার, অথচ 6 বছর কথা শুনাইছেন আমারে, আমি আটকুরা বাঞ্জা কত কি কইছেন।
কি রে বাবা, রিপোর্ট ঠিক মতো করছস না রিপোর্টে ভুলাইছে?
আব্বা, রিপোর্টে ভুল হয় নাই, সমস্যা আসলে আমার মধ্যেই, অগর মধ্যে কোনো সমস্যা নাই।
কি যে কস তুই, আমার পোলা, আমি ইচ্ছা করলে আমি বুড়া মানুষ, এই বয়সে বাচ্চা জন্ম দিতে পারি, আর তুই আমার পোলা হইয়া, ইয়ান পোলা হইয়া বাচ্চা দেওয়ার ক্ষমতা নাই। হ্যাঁ,
হেই, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, পোলার বউ সামনে কি আবল তাবল কথা কও।
এই কমুনা কি করুম? তোর পোলার দুইটা বিয়া করাইছি, তোর পোলার বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা নাই, আমার বংশের বাচ্চার কি হইব?
ভাবনা, তুমি এক কাজ করো, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। আমার সাথে থেকে কী করবা? জীবনে বাচ্চা জন্ম দিতে পারবো না, মা ডাক শুনতে পারবো না। আমার সাথে থাইকা তোমার জীবনটা নষ্ট করার দরকার কি? চলে যাও।
আপনি এগুলো কি বলতেছেন? বাচ্চা দেওয়ার মালিক তো আল্লাহ, আল্লাহর উপর তার জোর নেই। আল্লাহ যখন ইচ্ছা হইব তখন দিব, আর না দিলে না দিব, সবই আল্লাহর ইচ্ছা।
আর আপনারা ছেড়ে যাওয়ার কথা কইতাছেন, আপনারা ছেড়ে আমি কই যাবো? আপনি আমার স্বামী, এটা আমার সংসার। যদি যাওয়ারই হইতো, 6 বছরে তো কম কথা শোনা নেই আপনি আম্মায় আব্বাই, তখনই যেতাম। আরেকটা বিয়েও করছেন, তখনই যে নাই, আর এখন কে লেখা যাবো কোন? আপনারা ছাড়া আমার আর কেউ নেই, আমি কোথাও যাবো না।
বাবা, এতদিন আমি আমার ফ্যামিলি তোমার সাথে খুব খারাপ ব্যবহার করছি, আর একটা বিয়েও করছি, তারপরে সব কিছু সহ্য করে তুমি আমার সাথে ছিলা। তুমি আমার মাফ করে দাও, আমরা তোমার সাথে ভুল করছি, আমার বাবা মা তোমার সাথে ভুল করছে।
কি বলতেছেন? এই সমাজে শুধু আপনি একাই না, অনেক পরিবার আছে এরকম, মেয়েদের বাচ্চা না হইলে ছেলের আবার বিয়ে করায়, স্বামী আবার বিয়ে করায়। কিন্তু ছেলেদের যখন বাচ্চা হয় না, তখন বউয়েরা আবার বিয়ে করতে পারে না, ওই স্বামী নিয়েই থাকে। দরকার শুধু ভালোবাসার, বোঝার। আপনার বোঝা উচিত ছিল, সমস্যা যে কারো হইতে পারে, কিন্তু সংসার তো আমাদের দোনোজনেরই, তাই না? আমাদেরকে মানিয়ে নিয়েই চলতে হবে।
হ্যাঁ, তুমি ঠিক কথা বলছো। এখন থেকে আমাদের মানা নিয়ে চলতে হবে, আমরা সুখ শান্তিতে সংসার করবো।